গত চার দিনে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত দেখেছে ওমান। বর্তমানে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এর রেশ থেকে যাবে আরও কিছু সময়। বুধবারও দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার দুপুরের পর থেকে রাত পর্যন্ত কোনো মৃত্যুর তথ্য পাওয়া না গেলেও বুধবার সকালে সাহাম প্রদেশের ওয়াদি থেকে এক প্রবাসী নারীর মরদেহ উদ্ধারের খবর দেয় রয়্যাল ওমান পুলিশ। এছাড়া এবারে বন্যা অন্তত একজন বাংলাদেশির প্রাণহানির খবর নিশ্চিত হয়ে গেছে। সর্বোচ্চ তিনশো দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে মাহদা অঞ্চলে। এছাড়া ইয়াংকুলে দুশো তেতাল্লিশ মিলিমিটার ও লিওয়ায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। বন্যা পরিস্থিতি খারাপ হওয়ার পর ওমানের বিভিন্ন অঞ্চলের অন্তত আঠারোটি আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, যেখানে তিনশো বাইশ জন প্রবাসী সহ প্রায় এক হাজার চারশো মানুষ আশ্রয় নিয়েছেন। গত চার দিন ধরে ব্যস্ত সময় কাটিয়েছেন ওমানের উদ্ধারকর্মীরা। চরম প্রতিকূলতার বিরুদ্ধে এবং স্রোত ঠেলে কাজ করতে হয়েছে তাদের। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারে কৌশলী অপারেশন দেখা গেছে বুধবারও। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানির চাপ থাকায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।